নির্দেশনা প্রদান করতে হবে কাকে? সেটা করতে হবে কমিটিকে। এখন কমিটিকে আপনি কি প্রদান করবেন সেটা কল্যাণ পরিষদ আপনাকে এখন বলে দিচ্ছে। এর বাইরে যদি আপনি একটি শব্দ উল্টাপাল্টা করেন, তাহলে আমরা এই অর্থ মন্ত্রণালয়ের A to Z যা আছে শব্দের পুটকির মধ্যে আগুন লাগিয়ে দিব। এখন আসেন, বিষয় কি হবে? এই অর্থ মন্ত্রণালয়ের সচিব, এই অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টাকে আমি বলে দিচ্ছি, এই পরিপত্রে কি হবে স্পষ্ট শুনে রাখুন। শ্রমিকের কখনো রাগাবেন না, ক্ষুধার্ত বাঘের সামনে কখনো পড়েন নাই, পড়লে সৃষ্টিকর্তা ছাড়া আপনাকে কেউ বাঁচাতে পারবে না। প্রতিটি শ্রমিক, প্রতিটি কর্মচারী ক্ষুধার্ত বাঘ আগারে ধারণ করতে পারছে। সুতরাং বি কেয়ারফুল, তাদের সামনে পড়ার আগে এই ঠিকাদার প্রথা বাতিল করুন। আমি এখন অর্থ উপদেষ্টা, অর্থ সচিবকে বলতে চাই, আপনার 20 তারিখে যেই নির্দেশনা দিয়েছেন ঠিকাদার বাস্তবায়ন করার জন্য, সেটা বন্ধ করে ওইখানে স্পষ্ট লেখা থাকবে, সেই লেখাই আপনি বাস্তবায়ন করতে হবে আজকে দিন অথবা কালকে দিনের মধ্যে। আপনাকে কি কি পরিবর্তন করতে হবে আমরা বলে দিচ্ছি। কল্যাণ পরিষদের স্মারকলিপি আপনার কাছে চলে যাবে, সেই স্মারকলিপি অনুযায়ী আপনি ঠিকাদার বাতিল করবেন। প্রথম বিষয় হবে ঠিকাদার বাস্তবায়ন না, ঠিকাদার বাতিল। সেখানে কি লেখা থাকবে? আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প কর্মচারীদের প্রস্তাব অনুযায়ী আউটসোর্সিং প্রক্রিয়া গ্রহণ নীতিমালা 2025 বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানের প্রধানের নিকট প্রক্রিয়া বাস্তবায়ন কর্তার করার জন্য এই কমিটিকে নির্দেশ প্রদান করতে হবে। এটা হচ্ছে এই পরিপত্রের বিষয়, not outsourcing বাস্তবায়ন করার নির্দেশনা আপনি দিতে পারবেন না। আপনাকে এত বড় সাহস কে দিয়েছে? উপযুক্ত বিষয় লেখা থাকবে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে 23/10/2025 তারিখে আউটসোর্সিং প্রক্রিয়া সেবা গ্রহণ নীতিমালা 2025 বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানের নিকট হস্তান্তর পূর্বক চাকরি নিশ্চয়তা প্রদান ও পরবর্তীতে বয়স শিথিল করে চাকরি আত্মীয়করণ এবং নির্বাচিত সরকার আসার আগে তাদের কাছে ফাইল হস্তান্তর করতে হবে, এদেরকে রাজস্ব খাতে কিভাবে নেওয়া যায়। এটা কিন্তু আমাদের দাবি ছিল 23 তারিখের মিটিংয়ে, কিন্তু আপনারা আমাদের প্রস্তাবিত দাবি না মেনে রাতের অন্ধকারে ঠিকাদার বাস্তবায়নের জন্য একটি পরিপত্র জারি করেছেন, যা অযৌক্তিক, আমরা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছি। কত লেখা আছে, আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প আউটসোর্সিং প্রক্রিয়া সেবা গ্রহণ নীতিমালা 2025 বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানের প্রধানের নিকট হস্তান্তর পূর্বক চাকরি নিশ্চয়তা প্রদান, পরবর্তী বয়স শিথিল করে চাকরি স্থায়ীকরণ সংক্রান্ত বাস্তবায়নের ক্ষেত্রে উপস্থাপিত প্রস্তাব ও অভিযোগ সমূহের বিষয়ে যাচাই বাছাই পূর্বক পরবর্তী কর্মপন্থা নিরূপণের লক্ষ্যে সুপারিশ নির্মিত প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য চার মন্ত্রণালয়ের প্রতিনিধি, আউটসোর্সিং কর্মচারীদের প্রতিনিধি সমন্বয়ে আট বিশিষ্ট কমিটি গঠন করে কার্যক্রম গ্রহণ করার জন্য এই কমিটিকে নির্দেশ প্রদান করতে হবে।